আজকে তিনটা গরু দেখাবো, সেরা প্যাকেজ, ঠিক আছে? এবছরের সেরা প্যাকেজ, এত কম দাম থাকবে আর 100 100 জাতের গরু এগুলা।
তিনটা গরু একদম সেরা প্যাকেজে দেবেন।
সেরা প্যাকেজ, হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাত। প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড সহ জানা আছে, এগুলো মায়ের দুধের রেকর্ড আছে 25-26। ইনশাল্লাহ দর্শক ভাই বিশ্বাস করে জাতমান দেখে নিতে পারবে আমার কথা, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো আমি গরুগুলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, হাসান ডেয়ারি ফার্ম। আজ দর্শক ভাইয়ের তিনটা গরু দেখাবো, একটা প্যাকেজ থাকবে, সেরা মানের প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখবে, জাতমান দেখে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদের নেবে, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো গরুগুলো।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই। প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকন।
Holstein Friesian.
হ্যাঁ, সর্বোচ্চ একটা জাতমানের গরু, মানে গরু দেখলেই বুঝতে পারবে যারা দর্শক ভাই গরু চিনে, মানে অনেকে তো গরু চিনে না, ওটাই খালি গরু নিয়ে দেশাল গরু নিয়ে চলে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এগুলো জাত মানে একটু দেখবেন, হলস্টাইন ফ্রিজিয়ানের মাথাগুলো ছোট, কানগুলো ছোট, হ্যাঁ এর বডি স্ট্রাকচার দেখলেও বোঝা যাবে, মাছ আর গেটআপটা দেখলেও বুঝতে পারবে দর্শক ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা 9 মাস বয়স আছে।
৯ মাস বয়স হবে।
হ্যাঁ, 9 মাসে অনেক সুন্দর গ্রোথ করে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, দেখা দাও, দেখা দাও,
তলার বৈশিষ্ট্যটা যদি দেখাই আমরা, মাশাআল্লাহ খুবই দারুণ উলান পালান আসছে, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর করে। হ্যাঁ,
এবং প্রতিটি গরু একদম 100% সুস্থ সবল থাকবে।
সুস্থ সবল, সুস্থ সবল। এগুলো প্রত্যেকটা ভ্যাকসিন করা আছে, আমার ভিডিও আছে, দর্শক ভাই দেখে নিতে পারবে।
হুম হুম ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, এটা FMD আর LSD করা আছে।
কি কি ভ্যাকসিন করা আছে? আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন ভাই?
এখানে তিনটার একটা প্যাকেজের দাম বলে দেবো দর্শক ভাইরা।
তিনটার প্যাকেজে একদম দাম বলে দেবেন, একদম সীমিত দামে দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দাম বলে দেবো। হ্যাঁ ইনশাল্লাহ সিঙ্গেলও নিতে পারবে, আমার সাথে দাম দর করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলো,
২ নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এশিয়া বীজের বাচ্চা। বাচ্চাটা দেখো, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, কত সুন্দর গেট আপ বাচ্চার, মাথাটা তো ছোট, ঠোঁটটা গোলাপি, গলা টলায় কোনো কম্বল নাই, আর সাম চুচাগুলো এত লুজ, দর্শক ভাই দেখলে এরকম বুঝতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক পাতলা।
অনেক পাতলা, অনেক পাতলা। এগুলো বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটাও তোমার 9.5 মাস বয়স আছে।
৯.৫ মাস বয়স হবে।
হ্যাঁ,
সাধারণত কত মাসে এগুলো হিটে আসে?
এগুলো 14 মাসে হেঁটে আসে, 13 থেকে 14 মাসের ভিতরে কনসেপ্ট করে এগুলো।
১৪ মাস বয়সে এগুলো হিটে আসবে। আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন এবং মাজা টাজাও মাশাআল্লাহ।
দেখার মতন গরু এগুলো, হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ জাতমানের গরু।
আচ্ছা আচ্ছা, আর দাম তো লাগবেন লটে।
লটে লটে তিনটা একসাথে দাম বলে দেবো, একবারে সীমিত দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে ভাই।
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, আমার তেনে সমস্যা নাই ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। লটের ৩ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, ওই দুটোর থেকে মনে হচ্ছে এটা একটু বয়সে বড় না?
এটা 2 মাসের বড়। হ্যাঁ, সিঙ্গেলে নিলে এটার দাম কল বেশি হবে, লটে নিলে আমি শুধু দিতে পারবো।
হুম হুম
হ্যাঁ, এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান, একটা আইডিয়াল সিমেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা দেখো জগতে মাস্টার। হ্যাঁ হ্যাঁ, কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতন, গ্রোথটা 100 100, জাতমান মাশাআল্লাহ দেখার মতন।
কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ফুল।
যারা গরু চিনে তারাই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, দেখা দাও তলাটা কত সুন্দর,
এবং তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং মাজা টাজা বেশ ভারী মাজা।
অনেক সুন্দর, অনেক ঝোল। হ্যাঁ, ভারী মাজার গরু, ভারী মাজার গরু অনেক।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা তোমার 12 মাস, 1 বছর বয়স হয়েছে।
12 মাস বয়স।
হ্যাঁ, ওই দুটো আছে না, এটা 1.5-2 মাস বেশি বড়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এই লটের একটা দাম এখন বলে দেবো দর্শক ভাইরা, দেখা তো তিনটা একসাথে।
তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লট ধরে নিতে চায় কেমন দাম থাকবে?
তিনটা কোনো দর্শক ভাই নিলে 2,70,000 টাকা দাম পড়বে।
2,70,000।
হ্যাঁ, আর সিঙ্গেলও বলে দিই, এই জোড়াটা থাকবে 1,65,000, আর লাস্টেরটা থাকবে 1,05,000 টাকা এইটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এই 2,70,000 টাকার একটা প্যাকেজ কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে পারে একটা গাভীর টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
তারপরে ইনশাল্লাহ দরদাম করে নেবে ইনশাল্লাহ। আমি দাম বেশি চাই নাই, দর্শক ভাই জাতমান দেখে ইনশাল্লাহ নেবে, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। তবে গরু দেখে নেবে, হ্যাঁ, আমার কথা দেখে না, গরু এইসব জাতমান দেখে নেবে দর্শক ভাই আমার কাছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমার নাম্বার 01775414721, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।